প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দাখিল পরীক্ষা দুই হাজার চব্বিশ হাদীস শরীফ বহু নির্বাচনী প্রশ্নটির সাজেশন শেয়ার করতেছি। যারা দুই হাজার ছাব্বিশ সালে দাখিল পরীক্ষা দিবে তাদের নির্বাচনী পরীক্ষা একেবারেই নিকটে। তো এই সাজেশনগুলো তোমাদের নির্বাচনী পরীক্ষা অর্থাৎ টেস্ট পরীক্ষায় তোমাদের খুবই সহায়ক হবে। এখান থেকে ইনশাল্লাহ সর্বোচ্চ কমন পাবে তোমরা, ভালো করে পড়বে এবং টেস্ট পরীক্ষার পরেই তোমরা পাবে অ্যাকচুয়ালি মানে একবারেই শর্ট আকারে তোমরা একবারে চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবে। তো এখন আমি তোমাদের সাথে টেস্ট পরীক্ষার জন্য নৈবেত্তিকগুলো শেয়ার করতেছি। প্রত্যেকটা সাবজেক্টের নৈবেত্তিকের পরেই তোমরা টেস্ট পরীক্ষার প্রশ্ন সাজেশন পেয়ে যাবে। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তো শুরু করতেছি। দেখো তোমাদের বহু নির্বাচনী পরীক্ষা হাদীস শরীফ প্রথম অধ্যায় হচ্ছে হাদিস পরিচিতি। এক নাম্বার, আল হাদিস শব্দটির বহুবচন কোনটি? সঠিক উত্তরটি গো। তারপরে দেখো ইসলামী শরীয়তের দ্বিতীয় মূলভিত্তি কি? সঠিক উত্তরটি খ, হাদিস। মোতাওয়াতির শব্দটির বাব কি? সঠিক উত্তরটি গো। সঠিক উত্তরটি হচ্ছে গো, বাবে ইফতেআল, বাবে ইফতেআল। তারপরে তোমাদের চার নাম্বার প্রশ্ন দেখো, চার নাম্বার প্রশ্নের মত অনুসারে হাদিস কয় প্রকার? সঠিক উত্তরটি খ, তিন প্রকার। পাঁচ, হাদিস বর্ণনার সূত্রকে কি বলে? ক, সনদ। মুত্তাফাকুন আলাই বোঝা যায় বুখারী ও মুসলিম। মিশকাত শরীফের সংকলকের নাম কি? মিশকাত শরীফের সংকলকের নাম কি? সঠিক উত্তরটি ক, অলিউদ্দিন মোহাম্মদ বিন আব্দুল্লাহ। তারপরে আট নাম্বার দেখো, হাদিস হাদিসের উদ্দেশ্য কি? হাদিসের উদ্দেশ্য কি? আট নম্বর প্রশ্ন। হাদিসের উদ্দেশ্য হলো ইহকালীন মুক্তি, পরকালীন সফলতা। সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী, সঠিক উত্তরটি হচ্ছে সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুন্নাতুনের বহুবচন কি? সুনানুন। সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবীদের কি বলা হয়? মুকসিরুন। বারো নম্বর, রাউি শব্দের বাব কি? দরবা। তেরো, মোতাওয়াতির শব্দটির শাব্দিক অর্থ কি? ধারাবাহিক। হাদিস কয় প্রকার? তিন প্রকার। হাদিস শব্দটির অর্থ কি? বাণী। হাদিসে কুদসি কাকে বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণিত আল্লাহর বাণীকে। হাদিসে কুদসি কাকে বলে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে, সাহাবীদের কথাকে, তাবিঈদের কথাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণিত আল্লাহর বাণীকে। মাওদু হাদিস কাকে বলে? বানোয়াট ও জাল হাদিসকে। মিশকাত শরীফের সংকলকের নাম কি?
শায়েখ ওয়ালিউদ্দিন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। উনিশ, মাশহুর হাদিস কাকে বলে? যে হাদিসের বর্ণনাকারী সংখ্যা দুইয়ের অধিক। সহি হাদিস কয় প্রকার? দুই প্রকার। ইসলামী শরীয়তের দ্বিতীয় মূল ভিত্তি কি? হাদিস। মারফু শব্দের অর্থ কি? মারফু শব্দের অর্থ কি? মর্যাদাবান। পরোক্ষ ওহী কি? হাদিস। তারপরে দুই নম্বর অধ্যায় তোমাদের সালাম অধ্যায় থেকে, হযরত আদম আলাইহিসসালাম কত হাত লম্বা ছিলেন? ষাট হাত। একজন মুমিনের জন্য অন্য মুমিনের প্রতি কয়টি কর্তব্য আছে? ছয়টি। তিন, সালামুন মাহুদার হতে গঠিত আমরের সিগা কোনটি? সেলমুন সিনলাম। তারপরে কোন মজলিসে মুসলিম ও অমুসলিম লোক একত্রে থাকলে সেখানে সালাম দেওয়ার বিধান কি? মুসলিম ভিন্নভাবে সালাম দেবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বছর বয়সে ইন্তেকাল করেন? আটাত্তর বছর। সালাম দেওয়ার বিধান কি? সালাম দেওয়ার বিধান কি? ছয় নম্বরে সালাম দেওয়ার বিধান সুন্নত। সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবীর নাম কি? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রথমে সালাম প্রদানকারী ব্যক্তি কি হতে মুক্ত? অহংকার হতে মুক্ত। মুত্তাফাকুন আলাইহি দ্বারা কি দ্বারা বুঝায়? বুখারী ও মুসলিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিসের সংখ্যা পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটি। সালাম কখন থেকে প্রচালিত প্রচলিত হয়? হযরত আদম আলাইহিস সালাম থেকে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণিত হাদিস সংখ্যা কয়টি? বাইশ হাজার দশটি। হাক্কুল ইবাদ কাকে বলে? বান্দার হক। সালামের হুকুম কি? সুন্নত। ইসলাম গ্রহণের পূর্বে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম কি ছিল? আব্দুস শামস। সালামের উত্তর দেয়া কি? ওয়াজিব। তারপরে অধ্যায় তিন, চার ও পাঁচ নম্বর অধ্যায়, কারো বাড়িতে প্রবেশের জন্য কতবার সালাম দেওয়ার পর অনুমতি না পেলে ফিরে যেতে হবে? তিনবার। অনুমতি প্রার্থনার ইস্তেজান হুকুম কি? ওয়াজিব। কাউকে ডেকে পাঠালে তার প্রবেশের জন্য অনুমতি গ্রহণ করতে হবে কি না? অনুমতি গ্রহণ করতে হবে।
তানহানুন শব্দের অর্থ কি? চার নম্বর, গলায় শব্দ করা। ছেলে মাতার ঘরে প্রবেশের হুকুম কি? অনুমতি গ্রহণ করতে হবে। আল ইস্তেজান কোন বাবের মাহুদার? ইফতিআল। ইস্তেজান শব্দের অর্থ কি? অনুমতি প্রার্থনা করা। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটি যুদ্ধে অংশগ্রহণ করেন? বারোটি। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়টি হাদিস বর্ণনা করেন? এগারোশো ষাটটি। কারো ঘরে প্রবেশের অনুমতি নেওয়া কি? ওয়াজিব। আহলুস সফা এর সদস্য সংখ্যা কত? আহলুস সফা এর সদস্য সংখ্যা কত? সত্তর জন। ছাত্রতুন এর ছাত্র এর অর্থ কি? কর্ম পর্দাসমূহ। মুসাফাতুন অর্থ কি? মুসাফাহ অর্থ কি? তেরো নম্বরের সঠিক উত্তরটা হচ্ছে কর্মর্দন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বছর বয়সে ইন্তেকাল করেন? একশো তিন বছর। আস্তাগফিরু শব্দের অর্থ কি? তারা ক্ষমা প্রার্থনা করল। ওয়াকাদা শব্দের অর্থ কি? প্রতিনিধি দল। খায়বার যুদ্ধ কখন সংঘটিত হয়? সপ্তম হিজরিতে। তারপরে মুদতাজা অর্থ কি? মেরুদণ্ডের উপর ভর করে শয়নকারী। মহিলাদের সাথে পুরুষের মুসাফা এর হুকুম কি? না জায়েজ। চুম্বন কত প্রকার? পাঁচ প্রকার। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা সর্বমোট কয়টি হাদিস বর্ণনা করেন? বারো হাজার বারোশো ছিয়াশিটি। মুয়ানাকা এর হুকুম কি? মুয়ানাকা এর হুকুম কি? সুন্নত। ইসলাম গ্রহণের পূর্বে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম কি ছিল? আল আস। ইসলামে কিয়ামুস সাকাওয়াতনের বিধান কি? হারাম। ছয়, হাসি দেয়া ও হাইতোলা অধ্যায় থেকে তাসাউইর শব্দের অর্থ কি? হাইতোলা। হাসিদাতা আলহামদুলিল্লাহ বললে শ্রবণকারীর জবাবে কি বলবে? ইয়ার হামুকাল্লাহ। হাসির জবাব দেওয়ার হুকুম কি? হাসির জবাব দেওয়ার হুকুম কি? ওয়াজিব। হাইতোলা কার পক্ষে থেকে হয়? হাইতোলা শয়তানের পক্ষ থেকে হয়। হাসিদাতা হাসি দিয়ে কি বলবে? আলহামদুলিল্লাহ। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে হাসির জবাব দেওয়ার হুকুম কি? ওয়াজিবে কিফায়া। হাইতোলা কার কাজ? শয়তানের। হাসি দেওয়ার সুন্নত তরিকা কি? হাসি দেওয়ার সুন্নত তরিকা হাত বা কাপড় দ্বারা মুখমণ্ডল ঢেকে হাসি ঢেকে রেখে হাসি দেয়া। হাসি দ্বারা কি উপকার হয়? মস্তিষ্কের নিষ্ক্রিয়তা দূর হয়। তাসমিতুন শব্দের অর্থ কি? কল্যাণের জন্য দোয়া করা। ইস্তেতা শব্দের অর্থ কি? সে ক্ষমতা রাখে। সাত অধ্যায় হাসি সংক্রান্ত অধ্যায়। তাবাসসুম শব্দটি কোন বাবের মাসদার? বাবে তাফঈল। নামাজের মধ্যে কোন প্রকার হাসিতে ওযু ও নামাজ উভয়টি নষ্ট হয়? ক ক। মুসলমানদের হাসি মুখ কিসের সমতুল্য? সদকার সমতুল্য। মুচকে হাসি দেওয়া কি? সুন্নত। তাবাসসুম শব্দের অর্থ কি? মৃদু হাসি। কাহকা শব্দের অর্থ কি? অট্ট হাসি। হাসি কত প্রকার? তিন প্রকার। কোন প্রকার হাসি সুন্নত? কোন প্রকার হাসি সুন্নত? তাবাসসুম। আসন শব্দের অর্থ কি? নয় নম্বর কবিতা। তারপরে অধ্যায় আট, নয়, দশ, এগারো নং অধ্যায়। এস এম শব্দের অর্থ কি? নাম। সর্বোত্তম নাম কোনটি? আব্দুল্লাহ। লা তাকতুনু শব্দের বাহ্যিক কোনটি? নাহি হাদারে মারুফ। কোন নামটি রাখা জায়েজ নয়? মালাক মালাইকুল। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নাম কোনটি? আব্দুল্লাহ।
গীবা শব্দটির অর্থ কি? কারো অসাক্ষাতে তার দেয়া বর্ণনা করা। কোনো মাস মুসলমানকে গালি দেয়া কি? সাত নম্বর, কোনো মুসলমানকে গালি দেয়া কি? ফাসেকি। কে জান্নাতে প্রবেশ করবে না? চগলখোর। কারো সম্মুখে তার প্রশংসা করার হুকুম কি? দশ নয় নম্বর, কারো সম্মুখে তার প্রশংসা করার হুকুম কি? মাকরুহ। নামামুন অর্থ কি? চগলখোর। কোন কাজ যা নফল ষাট বছর নফল ইবাদতের থেকে উত্তম? নীরব থাকা। গীবতের হুকুম কি? হারাম। কোনো মুসলমানকে গালি দেয়া কি? কবিরা গুনাহ। নিকৃষ্টতম কবিরা গুনাহ কি? অপবাদ দেয়া। রাসূলুল্লাহ সাল্লাম বিশেষ কোন দুইটি অঙ্গের হেফাজত করতে বলেছেন? জিহ্বা ও লজ্জাস্থান। বাহতান কাকে বলে? ষোলো নম্বর, বাহতান কাকে বলে? মিথ্যা অপবাদ দেয়াকে। আর গিবাতুনের অর্থ কি? সতেরো নম্বর, আর গিবাতুনের পরনিন্দা করা। আস্তাম এর অর্থ কি? আঠারো, গালমন্দ করা। সবচেয়ে ভয়ঙ্কর কি? গীবত করা। হাদিসে কাদের মুখে মাটি নিক্ষেপ করার কথা বলা হয়েছে? সামনে প্রশংসাকারীদের। কাবসা কার নাম ছিল? উমায়ের। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপনাম কি? আবু আব্দুর রহমান। গীবতের কাফফারা কি? গীবতের কাফফারা যারা গীবত করেছে তার জন্য ক্ষমা প্রার্থনা করা। কৌতুকের দ্বারা উদ্দেশ্য কি? কৌতুকের দ্বারা উদ্দেশ্য কি? অনাবিল আনন্দ দেয়া। কেয়ামতের দিন কার নাম ধরে ডাকা হবে? নিজের ও পিতার। অধ্যায় বারো, আকরাম শব্দটির বাহাস কোনটি?
ইসমে তাফদিল। সৌভাগ্যবান ও দুর্ভাগ্যবান সবাই কার সন্তান? হযরত আদম আলাইহিস সালামের। কারাম শব্দটির সিগা কি? ওয়াহেদ মুজাক্কার গায়েব। উহুদ যুদ্ধ কখন উহুদ যুদ্ধ কখন হয়েছিল? ছয়শো পঁচিশ খ্রিস্টাব্দে। সম্মানের মাপকাঠি কোনটি? তাকওয়াবান হওয়া। হুনাইনের যুদ্ধ কোন সনে সংগঠিত হয়? ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে। আসিবাতুন শব্দের অর্থ কি? স্বজন প্রীতি। মাআদান এর এক বচন কি? মানন। মুফাখারাতুন শব্দের অর্থ কি? অহংকার করা। মাদান শব্দের অর্থ কি? খনি। তারপরে এগারো নম্বর হয়েছে সাইয়্যিদুল বাশার কার উপাধি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। কারামুন নাস কার উপাধি? ইউসুফ আলাইহিস সালামের। তেরো নম্বর অধ্যায়, সবচেয়ে বেশি সদাচার পাওয়ার অধিকারী কে? সবচেয়ে বেশি অধিকার পাওয়ার মাতা। ভাগ্যকে পরিবর্তন করতে পারে কিসে? দোয়ায়। মুশরিকাতুন শব্দটির বাব কি? বাবে ইফআল। ফা সলাহা শব্দটির মূল অক্ষর কি? ওয়াও সদলাম। কাবীরাতুন শব্দটির বহুবচন কোনটি? কাবাইরা। পিতামাতাকে গালি দেওয়ার হুকুম কি? কবিরা গুনাহ। আহাদে কুরাইশ বলতে কোন ঘটনাকে বোঝায়? হুদায়বিয়ার সন্ধিকে। তারপরে আট নম্বর, বারুণ শব্দের অর্থ কি? আল বারুণ শব্দের অর্থ কি? সদ্ব্যবহার, বীরু। তাকদির শব্দের অর্থ কি? ভাগ্য লিপি। তাকদির কত প্রকার? দুই প্রকার। হুদায়বিয়ার সন্ধি কত হিজরিতে সংগঠিত হয়? ষষ্ঠ হিজরিতে। কার উপর আল্লাহর রহমত বর্ষিত হয় না? আত্মীয়তা ছিন্নকারী। জাতুন নাতাকাইন কাকে বলা হয়?
হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। চোদ্দ নম্বর অধ্যায়, আল্লাহ কার প্রতি দয়া করবেন না? যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না। আনসারু আখালু জালিম এর অর্থ কি? মর্মার্থ কি? জালিমের জুলুম প্রতিহত করা। অংশ শব্দটির বাহাস কি? আমরে হাদেরে মারুফ। লাম ইউয়াফ শব্দটির বাব কি? বাবে তাফঈল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার বর্ণিত হাদিসের সংখ্যা বাইশশো দশটি। অন্যের মানহানি করা কি? মারাত্মক অপরাধ। অধ্যায় পনেরো এবং ষোলো নম্বর অধ্যায়। ইউখাল শব্দটির বাব কি? বাবে মুফাআলা। গব তদন কাকে বলে? ঈর্ষা করাকে। ইমামের ইমানের শাখা কয়টি? সত্তরটির বেশি। লা ইয়ালদাউ শব্দটি কোন বাহাসের? নাফি ফেলে মুদারে মাজহুল। আল আজলাতুন মিনাশ শাইতান এর মর্মার্থ কি? দুই নম্বর আল আজলাতুন মিনাশ শাইতান এর মর্মার্থ কি? কাজে তাড়াহুড়া শয়তানের স্বভাবকে স্মরণে। মধ্যপন্থা অবলম্বন করা নবুয়তের কত ভাগের এক ভাগ? চব্বিশ ভাগের এক ভাগ। তাড়াহুড়া কার পক্ষ থেকে আসে? শয়তানের। আঠারো নম্বর অধ্যায়, হায়া অর্থ কি? লজ্জাশীলতা। ইয়াউজুন শব্দটির মূল অক্ষর কি? ওয়া আইন জ। জাজরি শব্দটির অর্থ কি? রুক্ষভাষী। রাফাকুন শব্দের অর্থ কি? কমলতা। উনিশ থেকে তিরিশ নম্বর অধ্যায়। লা তা লা তাগদব শব্দটির বাহাস কোনটি? নাহি হাদেরে মারুফ। যা শস্য পরিমাণ থাকলে জান্নাতে যাওয়া যাবে না। অহংকার। কাবারু ইয়া আল্লাহ রাদি দ্বারা বোঝানো হয়েছে অহংকার আমার ভূষণ। কোনটি সর্বাধিক ক্ষতিকর? আত্মভরিতা। অহংকার কার চাদর? আল্লাহর চাদর।
তারপরে ছয়, নিচের কোনটি বেশি পরিমাণে থাকলে কেউ জান্নাতে যাবে না? অহংকার। ছয় নম্বর, না সরি, এটা হিংসা বেশি। তাহলে নিচের কোনটি বেশি পরিমাণে থাকলে কেউ জান্নাতে যাবে না? হিংসা। খারাদাল শব্দের অর্থ কি? ক্রোধ। খারদালুন শব্দের অর্থ কি? সরিষা। আল গাদাবু শব্দের অর্থ কি? ক্রোধ। অহংকার কার পোশাক? আল্লাহর। কেয়ামতে অত্যাচারের প্রতিফল কিরূপ হবে? অন্ধকারাচ্ছন্ন। প্রকৃতপক্ষে দরিদ্রকে? এগারো নম্বর, প্রকৃতপক্ষে দরিদ্র কেয়ামতে যার নেকি থাকবে না। হযরত আবু সুফিয়ান কখন ইসলাম গ্রহণ করেন? অষ্টম হিজরিতে। অন্যায় ও অশ্লীল কাজে দান করার হুকুম কি? হারাম। জান্নাত কয়টি? জান্নাত কয়টি? আটটি। জান্নাতে কি থাকবে না? দুঃখ কষ্ট। তারপরে ষোলো, নবীদের সঙ্গে কারা বেহেশতে যাবে? সৎ ও আমানতদার ব্যবসায়ীগণ। মদের সাথে জড়িত কোন মদের সাথে জড়িত কত শ্রেণীর লোকের প্রতি আল্লাহ তাআলা লানত করেছেন? দশ শ্রেণীর। কখন ঈমান থাকে না? বৈধ জ্ঞানে গুনাহ করলে। বেগানা মহিলাদের দিকে দৃষ্টি নিক্ষেপের হুকুম কি? হারাম। অশ্লীলতা কি কমায়? মর্যাদা।